আজ শনিবার 2রা শ্রাবণ 2025 সালের 19শে জুলাই তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে 108 বার জপ করুন না, বিশেষ করে সন্ধ্যাবেলার সময় বা সূর্যের আলো ডুবে যাওয়ার পর জপ করলে অত্যন্ত লাভান্বিত হবেন। আজ ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না, সরিষার তেল বেগুন লবণ লোহা যেন কিনবেন না। বর্তমানে কিন্তু শনি বক্রি হয়েছে এবং শনি বক্রিই থাকবে আগত 138 দিন। আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন। আর এই যে ডেলি প্রেডিকশান বা দৈনিক রাশিফল আপনারা যেটা এখন দেখতে চলেছেন, এটি কিন্তু ইন জেনারেল আলোচনা, অর্থাৎ এই পৃথিবীতে আপনার রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের প্রত্যেকের জন্য, আপনার জন্য কিন্তু ব্যক্তিগত নয়। আর হ্যাঁ, এটিকে কনসালটেন্সি হিসাবে আপনারা ধরতে পারেন। আর আপনারা যদি চান আপনাদের ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। যাদের চন্দ্র রাশি অনুযায়ী যারা দেখছেন তাদের ক্ষেত্রে আরও বেটার ইম্প্যাক্ট করবে, যারা লগ্ন অনুযায়ী দেখছেন তাদের ক্ষেত্রে আংশিক কিন্তু এখানে আমরা আমাদের লাইফের সাথে প্রমাণিত হতে দেখব। তাহলে অবশ্যই এটিকে ইন জেনারেল আলোচনা হিসাবেই কিন্তু আপনারা গণ্য করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। পজিটিভ মাইন্ডসেট আজ চারপাশের মানুষজনদেরকে মুগ্ধ করতে পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন। অতীতে অপ্রয়োজনীয় খাতে যদি অতিরিক্ত অর্থের অপচয় করে থাকেন তার ফলস্বরূপ প্রভাব কিন্তু আজ আপনারা অনুভব করবেন। ভ্রমণ আজ যদি করেন সেটি তো লাভদায়ক হবে, তবে খরচ সাপেক্ষও কিন্তু হতে চলেছে। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দেওয়াটাই কিন্তু বেটার হবে। চাকরিজীবী যারা আছেন তাদের তুলনামূলক অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। জ্ঞানের তৃষ্ণা, জ্ঞানের প্রতি খিদে আপনাদেরকে নতুন নতুন বন্ধুবান্ধব তৈরি করতে সাহায্য করবে। গার্ডেনিংয়ের কাজ বা বাগান তৈরি করার কাজ করতেই পারেন, পরিবেশের জন্য গুরুত্বপূর্ণ, মানসিক প্রফুল্লতাও অর্জন করবেন।